আর একদিন ঈশ্বরের পুত্রগণ সদাপ্রভুর সম্মুখে দণ্ডমান হইবার জন্য উপস্থিত হইতে তাহাদের মধ্যে শয়তানও সদাপ্রভুর সম্মুখে দণ্ডমান হওয়ার জন্য উপস্থিত হইল। যখন ঈশ্বরের সন্তানেরা মানে স্বর্গদূতগণ যখন ঈশ্বরের সঙ্গে দেখা করার জন্য ঈশ্বরের কাছে এলেন, সেই সময় শয়তানও তাদের মধ্যে উপস্থিত ছিল, শয়তানও সেই সভাতে উপস্থিত ছিল। সদাপ্রভু শয়তানকে কহিলেন, তুমি কোথা হইতে আসিলে? ঈশ্বর শয়তানকে জিজ্ঞাসা করলেন, হে শয়তান, তুমি কোথা থেকে এলে? শয়তান সদাপ্রভুকে উত্তর করিয়া কহিল, আমি পৃথিবী পর্যটন ও তথায় ইতস্তত ভ্রমণ করিয়া আসিলাম। শয়তান ঈশ্বরকে বলল যে আমি এই পৃথিবীতে ভ্রমণ করতে গেছিলাম, আমি এই পৃথিবীতে এদিক ওদিক ঘুরে ঘুরে এলাম। সদাপ্রভু শয়তানকে কহিলেন, আমার দাস ইয়োবের প্রতি কি তোমার মন পড়িয়াছে? ঈশ্বর শয়তানকে বললেন, আমার দাস যে ইয়োব রয়েছে তার উপরে কি তোমার মন পড়েছে? তোমার কুদৃষ্টি রয়েছে তার উপরে? তোমার কুপ্রভাব কি তার উপরে রয়েছে? ঈশ্বর শয়তানকে জিজ্ঞাসা করলেন। কেননা তাহার তুল্য সিদ্ধ ও সরল, ঈশ্বর ভয়শীল এবং কুক্রিয়া ত্যাগী লোক পৃথিবীতে কেহ নেই। ঈশ্বর শয়তানকে বলল যে হে শয়তান, তোমার কুদৃষ্টি কি আমার দাস ইয়োবের উপরে পড়েছে? কারণ ইয়োবের মতো সিদ্ধ ব্যক্তি, ইয়োবের মতো সরল ব্যক্তি, ইয়োবের মতো ঈশ্বর ভয়শীল ব্যক্তি এবং ইয়োবের মতো কুক্রিয়া ত্যাগী এই পৃথিবীতে একটাও কোনো মানুষ নেই। এই পৃথিবীতে কোনো মানুষ নেই যে ঈশ্বরকে ভয় করে। এই পৃথিবীতে কোনো মানুষ নেই যার হৃদয়ের মধ্যে মন্দতা রয়েছে, মন্দতা নেই। ঈশ্বর বলছে, এই পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে, মানুষের হৃদয়ের মধ্যে মন্দতায় পূর্ণতা রয়েছে, মন্দতায় পুরো হৃদয়টা মন্দতায় পূর্ণ রয়েছে, শুধুমাত্র ইয়োবের ছাড়া। ঈশ্বর বলছে যে হে শয়তান, তুমি কি আমার দাস ইয়োবের ওপরে তোমার দৃষ্টি রয়েছে? ইয়োব তো কোনো দোষ করেনি, ইয়োব তো একজন ধার্মিক ব্যক্তি, ইয়োব তো সরল ব্যক্তি, ইয়োব তো আমাকে ভয় করে, তাহলে তুমি কেন তার উপরে এরকম দৃষ্টি ফেলছো? তোমার কুপ্রভাব কেন তার উপরে রয়েছে? যদিও তুমি অকারণে তাহাকে বিনষ্ট করতে আমাকে প্রবৃত্ত করিয়াছ। বলছে, হে শয়তান, তুমি অকারণে কেন তাকে নষ্ট করার জন্য চেষ্টা করছো? তুমি কেন তাকে নষ্ট করার জন্য আমাকে এত বলছো? শয়তানকে ঈশ্বর জিজ্ঞাসা করলো। শয়তান সদাপ্রভুকে উত্তর করিয়া কহিল, চর্মের জন্য চর্ম আর প্রাণের জন্য লোক সর্বস্ব দেবে। ঈশ্বর ঈশ্বর যখন শয়তানকে বলল, হে শয়তান, তুমি আমার দাসকে কেন নষ্ট করতে চাইছো? তুমি আমার দাসকে কেন মারতে চাইছো? তখন শয়তান উত্তর করে বলল যে হে প্রভু, হে ঈশ্বর, চর্মের জন্য চর্ম, মানে এই দেহের জন্য মানুষ সবথেকে বেশি দেহকে ভালোবাসে, মানুষ তার নিজের প্রাণকে বেশি ভালোবাসে, মানুষ তার নিজের দেহকে বেশি ভালোবাসে। তাই মানুষ এই দেহের জন্য সমস্ত কিছু করতে পারে। তাই হে ঈশ্বর, ওই ইয়োব তার দেহকে বেশি ভালোবাসে, তার ছেলে মেয়ে মারা গেছে তাতে তার কোনো দুঃখ নেই, কিন্তু সে তার দেহকে বেশি ভালোবাসে, তাই তার কোনো দুঃখ হচ্ছে না। তার এত ধন সম্পদ সমস্ত কিছু চলে গেছে, তবুও সে দুঃখ পাচ্ছে না, কারণ সে তার নিজের দেহকে বেশি ভালোবাসে। ঈশ্বরকে শয়তান বলতে থাকলো, কিন্তু তুমি একবার হস্ত বিচার করিয়া তাহার অস্থি ও মাংস স্পর্শ করো। শয়তান ঈশ্বরকে বলল যে হে ঈশ্বর, তুমি তার ওপর থেকে আশীর্বাদের হাত সরিয়ে নাও এবং তার শরীরে তুমি স্পর্শ করো, মাংস অস্থিতে স্পর্শ করো, মাংস আর অস্থিগুলোকে তুমি ক্ষয় করে দাও, নষ্ট করে দাও। হে ঈশ্বর, সে অবশ্য তোমার সম্মুখে তোমাকে জলাঞ্জলি দেবে। বলছে, হে ঈশ্বর, তুমি যদি তার শরীরকে নষ্ট করে দিতে পারো, তুমি যদি তার শরীরকে নষ্ট করে দাও, তাহলে দেখবে সে তোমার সম্মুখে তোমাকে দোষারোপ করবে, তোমার সম্মুখে তোমাকে জলাঞ্জলি দেবে, তোমার সামনে তোমাকে অপরাধী বলবে, তোমার সামনে তোমাকে অপমান করবে। শয়তান ভুল বোঝাতে থাকলো ঈশ্বরকে। সদাপ্রভু শয়তানকে কহিলেন, দেখো, সে তোমার হস্তগত। তখন ঈশ্বর শয়তানকে বললেন, দেখো, ইয়োব তোমার হাতেই রয়েছে, কেবল তাহার প্রাণ থাকিতে দিও। বলছে, হে শয়তান, ঠিক আছে, তুমি তার পরীক্ষা নাও, কিন্তু তার সমস্ত শরীর তোমার হাতে দিলাম, কিন্তু তার প্রাণে তুমি হাত দেবে না। হে শয়তান, তুমি তার প্রাণে হাত দেবে না, কারণ সে আমার দাস, সে সরল ব্যক্তি, সে ঈশ্বরে ভয়শীল, সে কখনো পাপ কাজ করেনি। শয়তানকে ঈশ্বর বললেন যে তুমি তার শরীর নাও ঠিক আছে, কিন্তু তার প্রাণে তুমি আঘাত করবে না, তাকে প্রাণে তুমি মারবে না। শয়তানকে বলল ঈশ্বর। পরে শয়তান সদাপ্রভুর সম্মুখ হইতে বাহির হইয়া ইয়োবের আপাদ মস্তকে আঘাত করিয়া দুষ্ট স্ফোটন জন্মাইল। এবং তখন শয়তান কি করলো? ঈশ্বরের সম্মুখ থেকে চলে গিয়ে ইয়োবের মাথায় আঘাত করলো এবং তার শরীরে কি হলো? দুষ্ট স্ফোটন জন্মাইল, মানে ঘা জন্মে গেল, দুষ্ট বড় বড় ফোঁড়া জন্মালো এবং তার শরীর পুরোটা ঘায়েতে পরিণত হয়ে গেল। ইয়োবের পুরো শরীর ঘাতে পরিণত হয়ে গেল। তাহাতে তিনি একখানা খাপড়া লইয়া সর্বাঙ্গ ঘর্ষণ করিতে লাগলো। তখন ইয়োব কি করলো? একটা খাপড়া নিয়ে তার পুরো শরীর চুলকাতে থাকলো, ঘষতে থাকলো শরীরে, আর ভস্যের মধ্যে বসে রইল। আর সে কি করলো? ছাইয়ের মধ্যে ছাই ফাই মেখে বসে থাকলো ইয়োব। তখন তার স্ত্রী তাহাকে কহিলেন, তুমি কি এখনো তোমার সিদ্ধতা রক্ষা করিতেছ? ঈশ্বরকে জলাঞ্জলি দিয়া প্রাণ ত্যাগ করো। তখন ইয়োবের স্ত্রী ইয়োবকে বললেন, তুমি কি এখনো তোমার ওই সিদ্ধতা রক্ষা করবে? তুমি কি এখনো শান্তিতে বসে বসে থাকবে? তোমার সন্তান মারা গেছে, তোমার সম্পত্তি চলে গেছে, তোমার সমস্ত ধন দৌলত সব কিছু চলে গেছে, তুমি কি এখনও তোমার ঈশ্বরের উপরে ভরসা রাখবে? এখনও ঈশ্বরের দিকে তাকিয়ে বসে থাকবে? তুমি তোমার ঈশ্বরকে জলাঞ্জলি দাও, তুমি তোমার ঈশ্বরকে তোমার জীবন থেকে তাড়িয়ে দাও এবং তুমি মরে যাও এবং তুমি প্রাণ ত্যাগ করো। ইয়োবের ওয়াইফ তাকে বললো, ইয়োবের স্ত্রী তাকে বললো যে হে ইয়োব, তুমি কেন বেঁচে আছো? তুমি মারা যাও, তোমার সন্তান চলে গেছে, তোমার ধন সম্পদ চলে গেছে, তোমার আর কোনো কিছুই নেই, তুমি এখনও ঈশ্বরকে ভালোবাসবে, এখনও ঈশ্বরের উপর ভরসা রাখবে? ঈশ্বরকে জলাঞ্জলি দিয়ে তুমি মারা যাও। ইয়োবের স্ত্রী ইয়োবকে বলল। কিন্তু তিনি তাহাকে কহিলেন, তখন ইয়োব তার স্ত্রীকে বললেন, তুমি একটা মরা স্ত্রীর মতো কথা কইতেছ। ইয়োব তার স্ত্রীকে বলছে তুমি কেন একটা বোকা মহিলার মতো কথা বলছো? যে ঈশ্বরকে জানে না, যে ঈশ্বরকে চেনে না, সেই রকম একটা মহিলার মতো তুমি কেন কথা বলছো? আমার ঈশ্বর হইতে কি মঙ্গলই গ্রহণ করিব? আমরা ঈশ্বর হইতে কি মঙ্গলই গ্রহণ করিব, অমঙ্গল গ্রহণ করিব না? ইয়োব তার স্ত্রীকে বলল যে আমরা ঈশ্বর থেকে কি শুধু মঙ্গলটা গ্রহণ করব, অমঙ্গলটা গ্রহণ করব না? এই সকলেতে ইয়োব আপন ওষ্ঠ ধরে পাপ করলেন না। এই সকল কথা বলে ইয়োব তার নিজের মুখে পাপ করলো না। ইয়োব ধার্মিককে ধার্মিকই থেকে গেল। কিন্তু সাধারণ মানুষ যদি হতো, আমরা যদি হই, তাহলে আমরা কি বলবো? প্রথমে ঈশ্বরকে দোষারোপ করব। ঈশ্বরকে বলবো, হে ঈশ্বর, তুমি আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, তোমার জন্য এটা হয়েছে, তোমার জন্য ওইটা হয়েছে। আমরা বিভিন্নভাবে ঈশ্বরকে দোষারোপ করি, কিন্তু অ্যাকচুয়ালি ঈশ্বর কখনো কোনো আমাদের কাছ থেকে কোনো কিছু কেড়ে নেয় না। ঈশ্বর শুধু দিতে জানে, কিন্তু কখনো কিছু কেড়ে নেয় না। আমরা নিজেদের পাপের দোষে, নিজেদের কাজের দোষের জন্য আমরা সমস্ত কিছু হারিয়ে ফেলি।
আমরা যদি সদা সর্বদা ঈশ্বরের পথে চলি, আমরা যদি ঈশ্বরকে সঙ্গে নিয়ে চলি, ঈশ্বর বলছে আমাকে শুধু নয়, আমার পরিবারকেও রক্ষা করবে, আমার পরিবারের সমস্ত কিছুকে রক্ষা করবে, আমার পরিবারের সমস্ত সবাইকে তিনি রক্ষা করবেন। যদি আমরা ঈশ্বরের পথে চলি, যদি আমরা ঈশ্বরের বাক্য অনুসারে চলি, যদি আমরা ঈশ্বরকে আমাদের হৃদয়ের মধ্যে রাখতে পারি। এই সমস্ত কথা বলে কি করলো? ইয়োব আর পাপ করলেন না। পরে ইয়োবের প্রতি ঘটিত এই সকল বিপদের কথা তাহার তিনজন মিত্রের কর্ণগোচর হইলে তাহারা প্রত্যেকে আপন আপন স্থান হইতে আসিলেন। যখন ইয়োবের বন্ধুরা তা শুনলেন, তারা বিভিন্ন জায়গা থেকে তারা কি করলেন? ইয়োবের কাছে এলেন। তৈমনীয় ইলিফস, সুহীয় বিলদদ ও নামাথীয় সোফর এক পরামর্শ হইয়া তাহার সহিত শোক ও তাহাকে সান্ত্বনা করিবার জন্য তাহার নিকটে আগমন করিতে স্থির হইলেন। ইয়োবের যে বন্ধুরা ছিলেন, তিনজন বন্ধু ছিলেন, সেই তিনজন বন্ধু ইয়োবকে সান্ত্বনা দেওয়ার জন্য, তার শোকে তার পাশে থাকার জন্য ইয়োবের কাছে এলেন। পরে তারা দূর হইতে চক্ষু তুলিয়া দেখিলেন, কিন্তু তাহাকে চিনিতে পারিলেন না। তাহাতে তাহারা উচ্চস্বরে রোদন করিলেন এবং প্রত্যেকে আপন আপন বস্ত্র ছিঁড়িয়া আপন আপন মস্তকের উপরে আকাশের দিকে ধুলা ছড়াইতে লাগিলেন। পরে তারা দূর থেকে যখন দেখলেন ইয়োবকে, তারা চিনতে পারলেন না। তারা উচ্চস্বরে কাঁদতে শুরু করলো ইয়োবকে দেখে এবং প্রত্যেকে কী করলেন? নিজেদের বস্ত্রকে ছিঁড়ে তারা ইয়োবের সঙ্গে চুপচাপ বসে রইলেন এবং ও আকাশের দিকে ধুলা ছড়াতে থাকলো। পরে 7 দিন ও 7 রাত্রি তাহার সহিত ভূমিতে বসিয়া থাকিলেন। পরে 7 দিন এবং 7 রাত্রি তার বন্ধুরা ইয়োবের সঙ্গে মাটিতে বসে থাকলো, ভূমিতে বসে থাকলো ইয়োবের সঙ্গে। তাহাকে কেহ কিছুই কহিলেন না। ইয়োবকে তারা, ইয়োবের শোক দেখে, ইয়োবের দুঃখ দেখে ইয়োবকে তারা কোনো কিছুই আর বলল না, কারণ তারা দেখিলেন তাহার যাতনা অতি কঠোর। ইয়োবের বন্ধুরা দেখলেন যে ইয়োবের কষ্ট ভীষণ, ইয়োবের কষ্ট প্রচুর, তাই তারা আর ইয়োবকে কোনো কিছুই বলল না। ইয়োবকে সান্ত্বনা দেওয়ার জন্য তারা কি করলো? ইয়োবের সঙ্গে চুপচাপ আকাশের নিচে বসে থাকলো, ভূমির ওপর বসে থাকলো।